আমাদের দেশে নির্বাচন হচ্ছে কে কতগুলো মন্দির করলো, কে কতগুলো মসজিদ নিয়ে আলোচনা করছে। আমরা কিছুদিন আগে দেখলাম আমেরিকায় কিভাবে নির্বাচন হয়, লন্ডনে মানে ইউনাইটেড কিংডমে কিভাবে নির্বাচন হয়, অস্ট্রেলিয়ায় অনেক জায়গায় প্রেসিডেন্ট নির্বাচন হয়, অনেক জায়গায় প্রাইম মিনিস্টার নির্বাচন হয়। কিন্তু তাদের যখন নির্বাচন হয় তারা কি নিয়ে আলোচনা করে? তারা আলোচনা করে আমাদের দেশ আমেরিকার যদি নির্বাচন যখন হচ্ছিল, বিডেনের নির্বাচনটা যখন, মিস্টার বিডেনের নির্বাচনটা, তখন তারা কি আলোচনা করে? তখন বলে আমাদের দেশটাকে কিভাবে আরো শক্তিশালী করব, কিভাবে নিউক্লিয়ার এনার্জিটাকে আরো বেশি আবিষ্কার করবো যাতে মানুষের ভালো হয়, কিভাবে দেশটাকে আরো মোস্ট পাওয়ারফুল দেশ বানাবো পৃথিবীর মধ্যে। এটা সবাই আলোচনা করে এবং সেটা নিয়ে ডিবেট হয়, সেটা নিয়ে আলোচনা হয় এবং জনতার সামনে তারা তাদের কথা রাখে এবং জনতা তাকে বিশ্বাস করে, তাকে ভোটটা দেয় এবং নিরপেক্ষভাবে সেখানে ভোটটাও হয়। কিন্তু আমাদের এখানে নির্বাচন মানে একদম অন্যরকম। আমাদের দেশে নির্বাচন হচ্ছে কে কতগুলো মন্দির করলো, কে কতগুলো মসজিদ নিয়ে আলোচনা করছে, কে হিন্দু কে মুসলিম সেইটা নিয়ে নির্বাচনে আলোচনা, মানে প্রধানমন্ত্রী লেভেলে আলোচনা, মানে প্রধানমন্ত্রীকে বলছি না, কিন্তু আমাদের দেশে নির্বাচন এরকম জায়গায় নেমে গেছে যে নির্বাচনের সময় আলোচনা হচ্ছে কে মাছ খায় কে মাংস খায় নবরাত্রির দিন। নির্বাচনের সময় ডিবেট হচ্ছে, বক্তৃতা রাখা হচ্ছে কার কতগুলো বাচ্চা, তাদেরকে এইসব করা যাবে না। এটা হচ্ছে আমাদের দেশের নির্বাচন। আমি কাউকে ছোট বড় করছি না, কারণ আমার মনে হয় যে এই দেশটা আমাদের সবার। যতটা Trinamool Congress, অতটা BJP, অতটা CPIM, অতটাই Congress, বা অতটাই সমস্ত দলের, এবং দায়িত্বটা হচ্ছে সবার। এই সমস্ত দলের দায়িত্ব যে মানুষকে ভালো রাখার, মানুষকে শান্তিতে রাখার এবং মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার, মানুষ যেন এগিয়ে যায়। কিন্তু না, আমাদের দেশটা যত নির্বাচন হচ্ছে আমরা ততই পিছনে চলে যাচ্ছি। মানুষকে নিয়ে কেউ কিছু ভাবছে না, মানুষকে নিয়ে কেউ কিছু বলছে না, সব নিজেদের রুটি সেঁকতে ব্যস্ত। আমি কোথাও গিয়ে জোর করছি নাকি আপনাদেরকে ভোটটা দিতেই হবে, কারণ এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আমারও গণতান্ত্রিক অধিকার। আমাকে জোর করে বলতে পারবো না একে ভোটটা দেবে তাকে ভোটটা দেবে, না না না, আমার যাকে ভালো লাগবে আমি তাকেই ভোটটা দেবো। সেরকমই আপনাদের যদি ভালো লাগে তবে ভোটটা দেবেন, কিন্তু দেবার আগে ভাববেন যে কেন আমি ভোটটা দিতে যাচ্ছি, কার জন্য আমি ভোটটা দিতে যাচ্ছি। আমরা কি মন্দিরের জন্য ভোটটা দেবো, আমরা কি মসজিদের জন্য ভোটটা দেবো, না আমরা কিসের জন্য ভোটটা দেবো?
প্রশ্ন করুন সরকারকে, এই নির্বাচনটা কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না, এই নির্বাচনটা বিধানসভা নির্বাচন হচ্ছে না, এই নির্বাচনটা হচ্ছে কোন বানেগা প্রধানমন্ত্রী, কে এই দেশটাকে আগামী 5 বছর চালাবে, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। তো আমরা প্রশ্ন করতেই পারি কেন্দ্র সরকারকে, কিন্তু যেহেতু ওরা 10 বছর ছিল, ওরা যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে আমরা সবাই জানি, চিৎকার করে করে দিয়েছে। তো আমার সেরকম কিছু প্রতিশ্রুতি জিজ্ঞেস করা আছে যে তারা কথা দিয়েছিল 2014-র আগে, যদি তারা সরকারে আসে তো প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে, গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে ঢুকবে। ঢুকেছে? যাক, সেটা নিয়ে আলোচনা করবো না, কারণ তারাও ভুলে গেছে এটা বলেছে বলে, আমরা বাদ দিয়ে দিলাম। কেন্দ্র সরকারে আসার আগে 2014-তে তারা বলেছিলেন প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে। 2 কোটি তো দূরের কথা, আপনারা শুনলে অবাক হবেন, আজকে দেশের চাকরির অবস্থা স্বাধীনতার পর এত খারাপ কোনোদিনও হয়নি যেটা আজকের সময় দাঁড়িয়ে। তো এই দোষটাও কেন্দ্র সরকারকেই নিতে হবে। তারা বলেছিলেন গ্যাসের দাম 700 টাকা কেন, আমরা সরকারে এলে 400 টাকা করে গ্যাস দেব, গ্যাসের সিলিন্ডার দেব 2014-র আগে। আজকে 10 বছর পর সেই গ্যাসের দাম হয়ে গেছে 1100 টাকা। এই নির্বাচনের জন্য 200 টাকা কমিয়েছে, এখন গ্যাসের দাম হচ্ছে 900 টাকা। বিশ্বাস করুন, নির্বাচন শেষ হবে 500 টাকা করে বাড়িয়ে দেবে, আপনারা প্রশ্ন করতে পারবেন না। তারা বলেছিল যে আমরা যদি সরকারে আসি 2014-র আগে যেই ডলার 60 টাকায় বিক্রি হতো ভারতের টাকা দিয়ে, তখন বলেছিল ওরা আমরা 40 টাকা ডলার বিক্রি করবো, ডলারের আমরা টাকার সম্মানটা বাড়াবো। আজকে সেই ডলারের দাম 10 বছর পর 84 টাকা হয়ে গেছে। টাকার দাম আরো কমেছে বিদেশি বাজারে। এবার আপনারা বলুন, কে কাকে প্রশ্ন করবে? এটা তো মুখ্যমন্ত্রী নির্বাচন হচ্ছে না, এই নির্বাচনটা হচ্ছে যেই সরকার 10 বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে, ভোট নিয়ে গেছে, কিন্তু গরিব মানুষকে নিয়ে ভাবেনি। কিন্তু উত্তর আছে ওনাদের, 10 বছরের একটাই উত্তর, জিজ্ঞেস করলে এই একটাই উত্তর। আর এই উত্তরটা আমরা সবাই মেনেও নিয়েছি এবং এই উত্তরটা আমাদের দেশে সহজে বিক্রি হয়। জানেন কি, যখনই কোনো প্রশ্ন করবেন, যখনই কিছু জিজ্ঞেস করবেন কেন্দ্র সরকারকে, তাদের কাছে একটাই উত্তর, সেটা হচ্ছে ধর্ম। কারণ আমাদের দেশে আজকে দাঁড়িয়ে ধর্মের নামে যা ইচ্ছে তাই করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে ভোলানো যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বোকা বানানো যায়। বিশ্বাস করুন, ধর্ম নিয়ে কোনো দেশ এগোতে পারবে না। এই দেশটা যতটা হিন্দু, ততটা মুসলিম, ততটা অন্য সবারই। এই দেশটা শুধু একটা ধর্মের নয়।
এই নির্বাচনটা জেতার পর, আমিও ঘাটাল থেকে দাঁড়িয়েছি এবং শর্মিলা এখান থেকে দাঁড়িয়েছে। এই নির্বাচনটা সেই নির্বাচন নয় জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে। না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন একদমই নয়। এই নির্বাচনটা হচ্ছে যে কে জেতার পর কতগুলো স্কুল করবে, কতগুলো হসপিটাল করবে, কতগুলো রাস্তা করবে, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, সে হিন্দু হোক, মুসলমান হোক বা যে কোনো সমুদায় হোক, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। এই নির্বাচনটা এইটার জন্য নয় কে রাম মন্দির বানাচ্ছে, কে জগন্নাথ ঠাকুরের মন্দির বানাচ্ছে। না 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 না, এই নির্বাচনটা সত্যি সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা কে মানুষকে শিক্ষিত করবে, শিক্ষিত হলে মানুষ প্রশ্ন করতে শিখবে, সেই ভুলটা, সেই ভয়টা আছে তাদের। শিক্ষা বাদ দিয়ে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আমাদের দেশে ধর্মের নামে। আমি আমাদের সরকারের কিছু কথা রাখবো আপনাদের সামনে, যেহেতু আমাদের সরকারও গত 13 বছর ধরে রাজ্য সরকারে আছে। আমাদের সরকার গত 13 বছর অনেকগুলো সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে। 2021-এর আগে নির্বাচনের সময় আমার এখনো মনে আছে, শুধু আজকে নয়, আমি গত 10 বছর ধরে দলের হয়ে প্রচার করছি বিভিন্ন জায়গায় গিয়ে। আমার মনে আছে 2021-এর আগে দিদি বলেছিল কি আমরা দুটো প্রকল্প নিয়ে আসবো জেতার পর। একটা হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড, যদি আমরা জিতি তাহলে 5 লক্ষ টাকা করে বিমা দেওয়া হবে প্রত্যেকটা পরিবারকে, এবং কার্ডে একটা মহিলার পরিবারের একটা মহিলার নাম থাকবে বেনিফিশিয়ারি হিসেবে। আরেকটা প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার। আমরা ইলেকশনটা জিতি, জেতার পর 3-4 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্য সাথী কার্ডের প্রকল্পটা বাস্তবিক হয়েছে। আমরা কথা দিয়ে ভোট নিয়ে পালিয়ে যাইনি, যেতে পারতাম অন্যদের মতন, কারণ আমাদেরকে 200টার বেশি সিট আপনারা দিয়েছিলেন। আমরাও 2 বছর ধরে ঘুমিয়ে থাকতে পারতাম, কিন্তু না, আমাদের নেত্রী, আমাদের সরকার সেইটা করেননি। সেটা যেই যেই কথাগুলো দিয়েছিলেন 2021-এর সময়, সেই সেই কাজগুলো 3-4 মাসে সরকারের শপথ নেওয়ার পর তারা করেছেন। এবার স্বাস্থ্য সাথী কার্ডটা কি? অনেক গরিব মানুষ আছে, তারা চায় যে তাদের চিকিৎসা প্রাইভেট হসপিটাল হোক, যেরকম বড় বড় লোকেদের হয়, কিন্তু তাদের কাছে পয়সা নেই। তাদের পাশে আমাদের সরকার, আমাদের নেত্রী আছে। স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে প্রত্যেকটা গরিব মানুষ, তাদের অধিকার আছে, তারা যে কোনো সরকারি নয় প্রাইভেট হসপিটালে গিয়ে ভালো চিকিৎসা পেতে পারে যদি তাদের ইচ্ছে করে। এটা তো সরকারের কাজ হওয়া উচিত যে কে মানুষকে বাঁচিয়ে রাখবে। আমাদের সরকার সেটা দেখেনি যে কে মুসলমান আছে তাকে বেশি কাজ দেওয়া হবে, তার নাম বেশি করা হবে, বা কে হিন্দু আছে তার নামটা বেশি করে দেওয়া হবে। না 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 না, বাংলার মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কোনো সম্প্রদায় হতে পারে, তারা বাংলার মানুষ আর সর্বোপরি তারা ভারতীয়। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। তারপরে আমি হিন্দু না, আমি মুসলিম না, আমি কি।